দামের ব্যাপারে open challenge. Sagar electronics, Debnath হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই। শিবম মার্বেল অ্যান্ড গ্রানাইট, ঐতিহ্য আর আধুনিকতার মেলবন্ধন, এখন গড়বাড়ি, আরামবাগে। ফোন 9475179586।
বিশ্ব ডায়াবেটিস দিবস উপলক্ষে আজ আরামবাগ লায়ন্স ক্লাবের উদ্যোগে আরামবাগ 4 নম্বর ওয়ার্ডের পুরাতন সবজি বাজার এলাকায় একটি বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা শিবিরের আয়োজন করা হয়। এই স্বাস্থ্য পরীক্ষা শিবিরে সাধারণ মানুষের সুগার টেস্ট করা হয়। জানা গেছে, প্রায় শতাধিক মানুষ এই শিবিরে আজকে সুগার টেস্ট করিয়েছেন। এই শিবিরে উপস্থিত হয়েছিলেন ক্লাবের কর্মকর্তারা, যেমন অচিন্ত কুণ্ডু, দীপক মহন্ত, কিশোর মুখার্জি, বিশ্বনাথ কুণ্ডু থেকে শুরু করে বিশিষ্টজনেরা। দেখুন বিস্তারিত।
Arambagh steel and wooden furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
বিষয় নিয়ে।
আজকে ওয়ার্ল্ড ডায়াবেটিক ডে, মানে আমরা এখানে সাধারণ মানুষদের সুগার চেক আপটা করছি, যাদের কনসাস করার জন্যে, যদি সুগার কারোর থাকে সে যেন ডাক্তারের সঙ্গে দেখা করে, তাদের সঙ্গে পরামর্শ নিয়ে সেই মতে তার জীবন অতিবাহিত করে। আজকে আমরা যে চেক আপটা ওয়ার্ল্ড ডায়াবেটিক ডে উপলক্ষে আমাদের লায়ন্স ক্লাব অফ আরামবাগ, এখানে আরামবাগ পুরাতন বাজার মোড়ে আমরা এখানে সাধারণ মানুষদের এই চেক আপটা করছি।
কাদের পক্ষ থেকে করা হচ্ছে এটা?
এটা লায়ন্স ক্লাব অফ আরামবাগের পক্ষ থেকে।
কে কে উপস্থিত আছেন আপনারা?
এখানে আমাদের উপস্থিত আছে লায়ন দীপক মহন্ত, লায়ন কিশোর মুখার্জি, হ্যাঁ, আমি লায়ন বিশ্বনাথ কুণ্ডু এবং আমাদের প্রেসিডেন্ট ছিল লায়ন অচিন্ত কুণ্ডু এবং আমাদের হসপিটাল ট্রেজারার লায়ন অভিজিৎ নন্দী এবং আমাদের স্টাফ আছে, এখানে স্টাফ আছে তুফান দত্ত। এই কজন মিলে আমরা এখানে আজকে এই প্রোগ্রামটা করছি।
এই ক্যাম্পটা কতক্ষণ পর্যন্ত চলবে?
ক্যাম্পটা আমরা আরম্ভ করেছি 9টা থেকে। এটা আমরা এই যতক্ষণ আমাদের এখানে যারা আসছেন সাধারণ মানুষ দেখাতে, আমরা মোটামুটি সাড়ে 11টা, 12টা পর্যন্ত এখানে এই অনুষ্ঠানটা করব।
এবং আমরা এটা আমরা মাসে একবার করে করে থাকি। প্রতিটা আমাদের আরামবাগ যে 19টা ওয়ার্ড আছে, এক একটা ওয়ার্ডে যেখানে জনবসতি বেশি, সেই সেই ওয়ার্ডে আমরা প্রতি মাসে একটা করে এই ক্যাম্প করে থাকি।
আপনার বলুন।
প্লাস হচ্ছে আমরা মানে 8ই ডিসেম্বর মানে গরিব মানুষদের ফেকো করব বিনা পয়সায়, চোখ অপারেশন করব। এটাও সাধারণ আপনাদের পক্ষ, আপনাদের মাধ্যমে জানাতে চাই, যারা গরিব মানুষ আছে তারা 8ই ডিসেম্বর আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। এটা আমাদের এক আমাদের এই মেম্বার লায়ন বাসু সেন নিয়োগী, এটা টোটাল পয়সা 1 লাখ 1.5 লাখ যা টাকা খরচা হবে উনি স্পন্সর করবেন।
আপনার পরিচয় দাদা?
আমি লায়ন দীপক কুমার মহন্ত, এমজিএফ।
দাদা, আপনার নামটা?
আমি লায়ন বিশ্বনাথ কুণ্ডু, এমজিএফ।
আপনাদের ভালোবাসার আর এক নাম চন্দন জুয়েলার্স।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।
বলছি, আসতে পারবি নাকি বাজারে? ও স্কুলের ওদের কখন?
মালতীমাতা হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। এই সমস্ত চাল পাইকারি মূল্যে পেতে অবশ্যই আসুন ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতীমাতা হাইস্কিং মিলে। প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি।
সন্তানের পড়ায় মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরও দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।
চুড়ি, তুমি নারীর প্রিয় সব উৎসবে। বাউটি, বালা, চূড়, মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা। কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে।
ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।